আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। তথ্য ধোঁয়াশায় দেশ, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রশ্ন, দাবি ও পাল্টা দাবি। শেখ হাসিনা গণতন্ত্রের বিনাশকারী বললেন সালাহুদ্দিন আহমেদ। ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনে ইসি প্রস্তুত, জানালেন প্রধান উপদেষ্টাকে সিইসি। একবার সুযোগ দেন, যদি না পারি ছুঁড়ে ফেলে দেবেন, বললেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। স্বাগতম। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে তুলে ধরছি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, তাকে বিদেশে নেওয়ার প্রক্রিয়া এবং সেটিকে ঘিরে তৈরি হওয়া নানা গুঞ্জন, দাবি প্রতিদাবি ও রাজনৈতিক উত্তেজনার একটি পুনর্গঠন। উল্লেখ্য, এই প্রতিবেদনটি বিভিন্ন আনুষ্ঠানিক দাবি, বক্তব্য, পর্যবেক্ষণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যের ভিত্তিতে সাজানো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিকে কেন্দ্র করে দেশজুড়ে ছড়িয়ে পড়েছে জটিল এক ধোঁয়াশা। দলীয় শীর্ষ নেতাদের ঢালাও অভিযোগ, চিকিৎসকদের ক্লিনিক্যাল ব্যাখ্যা আর সাধারণ মানুষের প্রশ্ন, সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গন এখন তীব্র আলোচনায় উত্তপ্ত। আনুষ্ঠানিক সূত্রে ছড়িয়ে পড়েছে দাবি, বেগম খালেদা জিয়াকে নাকি ক্লিনিক্যালি মৃত ঘোষণা করা হয়েছে। সেই কারণেই তার শারীরিক অবস্থা সম্পর্কে হাসপাতাল বা দলীয় পক্ষ থেকে তেমন কোনো বিস্তারিত আপডেট দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠছে। হাসপাতালের বাইরে কঠোর নিরাপত্তা, দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা, সব মিলিয়ে জনমনে তৈরি হয়েছে আরও প্রশ্ন। যদি তিনি ক্লিনিক্যালি মৃত না হন, তবে কী কারণে পরিবারের পক্ষ থেকে কিংবা মেডিকেল বোর্ড থেকে স্পষ্ট আপডেট দেওয়া হচ্ছে না? এই রহস্যই এখন সবচেয়ে বড় আলোচ্য। আনুষ্ঠানিক তথ্য বলছে, বেগম খালেদা জিয়ার দেহ বা শারীরিক অবস্থা নিয়ে লন্ডনে নেওয়ার ব্যাপারে পরিবারের পক্ষ থেকে নানাবিধ প্রচেষ্টা চলছে। কিন্তু মৃত ব্যক্তিকে বিদেশে নেওয়া আইনগতভাবে সম্ভব নয়। আঙুলের ছাপ, চোখের রেটিনা স্ক্যান, ভেরিফিকেশন এসব প্রক্রিয়া মৃত অবস্থায় করা যায় না। এ কারণেই আবার ছড়িয়েছে আরেক গুঞ্জন, তাকে লন্ডনে নেওয়ার মানেই তিনি এখনও বেঁচে আছেন। বিএনপির একাংশ বলছে, চিকিৎসকদের গ্রিন সিগন্যাল পেলেই এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়া হবে। কিন্তু সরকার বা হাসপাতালের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট বক্তব্য পাওয়া যায়নি।
রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে আরেক প্রশ্ন, তারেক রহমান কি দেশে ফিরবেন? অনেক পর্যবেক্ষক মনে করছেন, তিনি যেদিন দেশে ফিরতে পারবেন বা পরিস্থিতি অনুকূলে আসবে, সেই দিনকে লক্ষ্য করেই সময় নিচ্ছে পরিবার। এতদিন মৃতদেহ সংরক্ষণ অসম্ভব, এই যুক্তি দিয়েই আবার নতুন করে প্রশ্ন উঠছে, তাহলে কি বেগম জিয়া এখনও জীবিত? চিকিৎসক ও বক্তা পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন, সশস্ত্র বাহিনী দিবসে প্রচণ্ড ভিড়ের মধ্যে বেগম জিয়াকে উপস্থিত হতে দেওয়াই ছিল বড় ভুল। তার নানা রোগ ও দুর্বল ইমিউন সিস্টেমের কারণে তিনি ভাইরাসে আক্রান্ত হতে পারেন, এমনটাই তার ধারণা। পিনাকির মতে, মেডিকেল টিমের উচিত ছিল তাকে এমন ভিড় এড়িয়ে চলার নির্দেশ দেওয়া। এই মন্তব্যই পরিস্থিতিকে আরও বিতর্কিত করেছে। বিএনপির শীর্ষ নেতাদের দাবি, বেগম জিয়ার আজকের এই অবস্থার পেছনে রয়েছে পরিকল্পিত নকশা। স্থায়ী সমিতির মৃত সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেন, তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটি স্বাভাবিক অসুস্থতা নয়, বরং দীর্ঘদিনের পরিকল্পিত নির্যাতনের ফল। বিএনপি নেতাদের আরও দাবি, যখন তিনি জেলে ছিলেন তখনও তাকে যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। এমনকি আগেও দল একই ধরনের অভিযোগ তুলেছিল। দেশের সাধারণ মানুষের প্রশ্ন একটাই, বেগম খালেদা জিয়া কি বেঁচে আছেন নাকি মারা গেছেন? যদি বেঁচে থাকেন, তাহলে স্বাভাবিক মেডিকেল আপডেট কোথায়? এত কঠোর নিরাপত্তা কেন? পরিবারের বক্তব্য এত অস্পষ্ট কেন? আর যদি না থাকেন, তাহলে তথ্য গোপন রাখা হচ্ছে কেন? রাজনৈতিক উদ্দেশ্য কি এতে জড়িত? সব মিলিয়ে পুরো পরিস্থিতি এখন এক অদ্ভুত রহস্যে ঘেরা। একের পর এক গুঞ্জন, পাল্টা দাবি, নীরবতা, নিরাপত্তা ও রাজনৈতিক উত্তেজনা সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে তৈরি হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় তথ্য ধোঁয়াশা। সরকারি বা মেডিকেল বোর্ডের আনুষ্ঠানিক বক্তব্য না পাওয়া পর্যন্ত এই রহস্যের সমাধান না হওয়ার সম্ভাবনাই বেশি। আমরা নজর রাখছি পরিস্থিতির ওপর, আপনাদের আপডেট জানিয়ে যাব।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পলাতক শেখ হাসিনা গণতন্ত্রের বিনাশকারী। গণতন্ত্রকামী জনতার দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে আওয়ামী লীগ ক্ষমতা হারিয়ে পালাতে বাধ্য হয়েছে। দেশে এমন নির্বাচন প্রয়োজন যেখানে মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেবে এবং বিএনপির নেতৃত্বে একটি শক্তিশালী সাম্যভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে উঠবে। গত রোববার সাত ডিসেম্বর দুপুরে চকরিয়ার হারবাং বাজারে নির্বাচনী গণসংযোগের ষষ্ঠ দিনের পথসভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, কক্সবাজারে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ বিএনপির আমলে শুরু হয়েছিল এবং আগামী এক থেকে দেড় বছরের মধ্যে বন্দরটি সম্পূর্ণভাবে চালু হবে। তখন ছয় লেন মহাসড়ক নির্মাণ অপরিহার্য হয়ে উঠবে। তাই বিএনপি সরকার গঠন করলে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক ছয় লেনে উন্নীত করাকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রথম উন্নয়ন প্রকল্প হবে এই মহাসড়কটিকে ছয় লেনে উন্নীত করা।
তিনি বলেন, নির্বাচন কমিশন শীঘ্রই জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে এবং তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে বিএনপির প্রার্থীরা আচরণবিধি মেনে প্রচারণায় নামবেন। দীর্ঘদিন পর ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেতে যাচ্ছে মানুষ, আর এই নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাসিবাদ ও স্বৈরশাসন থেকে মুক্ত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের নির্বাচন। বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে দলের স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বেগম জিয়া গণতন্ত্রের জন্য আপোষহীন নেতৃত্ব দিয়েছেন। বিএনপি ক্ষমতায় এলে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি জানিয়েছেন, নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক ও সুন্দরভাবে এগোচ্ছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত। গত রবিবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার নাসিরুদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান। পরে প্রধান উপদেষ্টার প্রেসউইং সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। প্রস্তুতিকালে ইসিকে পূর্ণ সহযোগিতা দেবার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সিইসি ও অন্য নির্বাচন কমিশনাররা। নির্বাচনের প্রস্তুতিকালে সর্বাত্মক সহযোগিতা করায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীর সদস্যদেরও ধন্যবাদ জানান তাঁরা। সিইসি বলেন, ইতিমধ্যে নাগরিকেরা নির্বাচনী কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করেছেন, যা দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি করেছে। এ সময় নির্বাচনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। তিনি বলেন, জাতির জন্য প্রতীক্ষিত এই নির্বাচনে আপনারা অর্থাৎ ইসি চালকের আসনে আছেন, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতেই হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, জাতিকে একটি সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতিকে আমরা ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয়ে এগিয়ে চলছি। জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের প্রস্তুতি নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে অবহিত করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin সহ অন্য নির্বাচন কমিশনাররা। আজ রবিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ, তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, ব্রিগেডিয়ার জেনারেল অবসর ভুলো মোহাম্মদ সানাউল্লাহ ও নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন। অন্যদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া বৈঠকে উপস্থিত ছিলেন।